ফিরহাদ হাকিমকে অনুসরণ করলেন চঞ্চল কুমার খাঁড়া। নাগরিক সমস্যার সমাধানে তমলুকেও এবার হ্যালো চেয়ারম্যান। নাগরিক পরিষেবা আরও দ্রুত ও সুনিশ্চিত করতে এবার কলকাতা পৌরসভার পথেই হাঁটল ঐতিহাসিক তাম্রলিপ্ত পৌরসভা। সাধারণ মানুষের অভাব অভিযোগ সরাসরি শুনতে এবং দ্রুত তার প্রতিকারের লক্ষ্যে চালু করা হলো হ্যালো চেয়ারম্যান কর্মসূচি। মঙ্গলবার বিকেলে পৌরসভার মহেন্দ্র স্মৃতি সদনে এক অনুষ্ঠানের মাধ্যমে এই পরিষেবার আনুষ্ঠানিক সূচনা করলেন পৌরসভার চেয়ারম্যান চঞ্চল কুমার খাঁড়া। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় কলকাতা পৌরসভার mayor Firhad Hakim talk to mayor কর্মসূচি চালু করেছিলেন। সেই মডেলের সাফল্য দেখেই এবার তাম্রলিপ্ত পৌরসভা নিজেদের মতো করে এই পরিকল্পনা সাজিয়েছে। চঞ্চল খাঁড়া জানিয়েছেন, কলকাতায় এই পরিষেবা দিয়ে ছোটখাটো বহু সমস্যার দ্রুত নিষ্পত্তি হতে দেখা গিয়েছে। সেই অভিজ্ঞতা থেকেই অনুপ্রাণিত হয়ে তমলুকের পুরবাসীর স্বার্থে এই উদ্যোগ। এক নজরে নতুন পরিষেবা, হেল্পলাইন নম্বর 8595133133, সরাসরি ফোন কল এবং হোয়াটসঅ্যাপ। বছরের 365 দিন 24 ঘন্টা পরিষেবা মিলবে। প্রতি 15 দিন অন্তর পৌরসভা থেকে সরাসরি লাইভ কর্মসূচির আয়োজন করা হবে। এদিন পরিষেবার উদ্বোধনকালে চেয়ারম্যানের সঙ্গে উপস্থিত একাধিক কাউন্সিলর এবং শহরের বিশিষ্ট নাগরিকরা। উদ্বোধনের পর থেকেই সক্রিয় হয়েছে নির্দিষ্ট হেল্পলাইন নম্বরটি। চেয়ারম্যান জানিয়েছেন, পুরবাসীদের আর সমস্যার কথা বুকে চেপে রাখতে হবে না। পানীয় জল, স্ট্রিট লাইট বা সাফাই সংক্রান্ত যে কোনো সমস্যায় সরাসরি ফোন ও হোয়াটসঅ্যাপ করুন। রাজনৈতিক ও প্রশাসনিক মহলের মতে, ঐতিহাসিক এই শহরের নাগরিক পরিষেবাকে আধুনিক ও গতিশীল করতে এই পদক্ষেপ যথেষ্টই ইতিবাচক। সরাসরি প্রশাসনের শীর্ষস্তরে কথা বলার সুযোগ পাওয়ায় সাধারণ মানুষের হয়রানি অনেকটাই কমবে বলে আশা করা যাচ্ছে। তমলুক থেকে কাজল মাইতির রিপোর্ট, Desh Manus.
দেখুন, এই হ্যালো চেয়ারম্যান এটা একটা অভিনবভাবে মানুষের কাছে পরিষেবা পৌঁছে দেওয়ার একটা মাধ্যম। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখেছি সারা পশ্চিমবঙ্গের মানুষের সমস্যা উনি দিদিকে বলার মাধ্যমে কিভাবে সমাধান করার চেষ্টা করেছেন। আমরা দেখেছি মাননীয় আমাদের কলকাতা কর্পোরেশনের মাননীয় মেয়র উনি কিভাবে হ্যালো মেয়রের মাধ্যমে সমস্যার সমাধান করেন। আমরা তাম্রলিপ্ত পৌরসভার সমস্ত কাউন্সিলর এবং আধিকারিকরা মিলে এই সিদ্ধান্ত নিয়ে আমরা সরকারের সহযোগিতায়, সরকারের অনুমোদনে আমরা হ্যালো চেয়ারম্যান আজ থেকে শুরু করলাম। এটা নিছক একটা নাম্বার নয়, এটা একটা দায়িত্ব এবং দায়িত্ব কর্তব্যবোধ পালনের একটা অঙ্গীকার। সেই অঙ্গীকার নিয়ে আমরা আজকে পথ চলা শুরু করলাম। আশা করি আমরা তমলুক পৌরবাসীর 20টি ওয়ার্ডের সমস্ত মানুষের যে কোনো সমস্যা হলে আমরা এই নাম্বারের মাধ্যমে আমরা সমাধান করার চেষ্টা করতে পারব।
এখনো অবধি কতগুলো ফোন এসেছে বা কত মেসেজ?
দেখুন, এখনো পর্যন্ত হোয়াটসঅ্যাপটাতে শুধু এই 8595133133 নাম্বারের যে হোয়াটসঅ্যাপ কলে প্রায় 650-র মতো হোয়াটসঅ্যাপে মেসেজ এসেছে এবং প্রায় 300-র উপরে ইতিমধ্যে আমাদের কাছে ফোন এসেছে। তাই আমরা যত তাড়াতাড়ি সম্ভব সমস্ত কলগুলোকে আমরা দায়িত্বের সঙ্গে নথিভুক্তকরণ করে তাদের যা অভিযোগ এবং সেগুলো সমাধানের জন্য আমরা প্রতিটি দপ্তরের কাছে পাঠিয়ে তার সমাধান করার জন্য আমরা দায়বদ্ধ। আমরা চেষ্টা করব সমস্যার সমাধান করার।
আপনার নাম, পরিচয়?
আমি চঞ্চল কুমার খাড়া, পৌরপ্রধান, তাম্রলিপ্ত পৌরসভা।